Good morning everyone, আমার আজকের ব্লগে তোমাদের প্রত্যেককে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তোমরা এর আগের ব্লগে দেখেছিলে আমি সংক্রান্তির দিন মার ঘরে এসেছিলাম। তো আজ হলো পয়লা বৈশাখ। তো ঘুম থেকে উঠে দেখো এদিকে স্নান টান করে নিয়েছি আর অল্প মার ঘরে আর কি ঠাকুর পুজোটা করে নিচ্ছি। যেহেতু ঘরে আমার আসন নেই, পুজো করতে খুব ইচ্ছে করে, তবে কী করবো আসন যেহেতু নেই, তো দেখো খুব সুন্দর করে অল্প পুজো দিয়ে দিলাম, মনটা ভীষণ শান্তি লাগছে। আর ভাত টাত খেয়ে মানে সকালের খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম ঘরে যাওয়ার জন্য।
তো এই যে আমি চলে এসেছি মা ওদের এখান থেকে, প্রায় 1টার দিকে চলে এসেছি। এসে তারপর আবার টুকটাক ঘরে কাজ ছিল, ঘর দুয়ার এগুলো ঝাড়ু টাড়ু দিলাম, মোছামুছি করলাম আর জল টল ভরালাম, যা যা কাজ থাকে আর কি। যেহেতু সকাল থেকে ঘরে ছিলাম না, সকাল থেকে বলতে কাল তো রাতে গিয়েছি, তো সকালবেলা যেগুলো কাজ থাকে ঘরে এগুলো ঘরে এসে করলাম। আর এখন দেখো এই যে বনুর সাথে হলো এখানে উঠানে হাঁটছি, এখন প্রায় 4:30 মতো বাজে। তো এসে এগুলো কাজ টাজ করলাম, করে টোরে অল্প সময় শুয়েছিলাম। তো আজ হলো পয়লা বৈশাখ, পয়লা বৈশাখের আধা দিন চলে গেল, তো বাকি রয়েছে বিকাল থেকে রাত অবধি। তো চলো সাথে থাকো। আর আজকের ব্লগটা তো কিছুই করা হয়নি, তবু চলো দেখতে থাকো।
এদিকে দেখো অনেকগুলো বাসন দেখতে পাচ্ছ, এগুলো হলো সব আমি যাওয়ার দিন মেজে ধুয়ে সব পরিষ্কার করে রেখে গিয়েছিলাম। আর এখন হলো সন্ধ্যাবেলা, তো ভাবলাম চা এক কাপ খেয়ে নিই। মা ওদের এখান থেকে সকালের ভাতটা খেয়েছিলাম প্রায় 12:30টার দিকে, তাই আর কি দুপুরে ভাত খাওয়ার ইচ্ছে যাচ্ছিলো না। তারপর আর কি ম্যাগি করে খেয়েছিলাম বিকেল দিকে আর কি ম্যাগি করে খেয়েছিলাম। তো এখন ভাবলাম অল্প চা করি, সাথে দেখো মুড়ি মেখে নিচ্ছি। মুড়ির সাথে অল্প কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর অল্প চানা দিয়ে মুড়িটাকে মেখেছি। আর এদিকে দেখো চাটা আমার হয়ে গেছে। তো চলো এদিকে দুজনের জন্যই চা বেড়ে নিয়েছি, আর সাথে দেখো ওই যে ছোটো গামলাটার মধ্যে নিয়েছি হলো মুড়ি মাখা। চলো চাটা খেয়ে নিই।
তো এই যে এখন বাজে হলো 9:30, আর এসেছি রান্নাঘরে মানে রাতের জন্য রান্নাটা করার জন্য। আর আজ ব্লগটা না ঠিকঠাক করে করা হচ্ছে না, যেহেতু সকালবেলা মা ওদের ঘর থেকে কিছু করিনি, শুধু মানে পূজা দেওয়ার সময় একটু ব্লগ মানে ভিডিওটা শুরু করেছিলাম, তারপর আর কি খাওয়া দাওয়া করে তো চলে এলাম। আর ঘরে এসে কাজ টাজ করলাম, এগুলো কিছু কোনো কিছু আমি ভিডিও করিনি। তারপর থেকে মানে ভালো লাগছে না আর কি আজকে, যদিও পয়লা বৈশাখ। তো যাই হোক চলো এখন হলো রাতের জন্য রান্না করব, তাই ভাবলাম চলো ব্লগটা যখন কিছুই করা হচ্ছে না তো রান্নাটাই অল্প তোমাদের সাথে শেয়ার করি।
তো এই দেখো এদিকে আমি রান্নার জন্য সব কিছু জোগাড় যন্ত্র করে নিয়েছি। চিকেন রান্না করব, চিকেনটাকে দেখো অল্প ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এদিকে হলো পেঁয়াজ, আদা বাটা, আদা রসুন সব কিছু আর কি পেস্ট করে নিয়েছি। আর আজ হলো পয়লা বৈশাখ, তো ছোটো থেকে শুনে এসেছি পয়লা বৈশাখে যা যা করা হয় সেটাই নাকি সারা বছর আর কি করে যায়। তো যাই হোক আজ তো দুপুরে ভাতই খেলাম না, তো রান্না করতে করতে সেটাই ভাবছিলাম আজ তো ভাত খেলাম না, তাহলে কি সারা বছর ভাত খাবো না? তো যাই হোক এসব আসলে কিছুই না, মানে বড়রা কিসের জন্য বলে, যাতে আমরা বছরের প্রথম দিনটা সবাই আর কি ভালোভাবে কাটানোর চেষ্টা করি, সেটাই হলো মেন ব্যাপার। তাছাড়া আজ যেটা করব সেটাই যে সারা বছর হয়ে যাবে তেমন কিন্তু হয় না। তো যাই হোক চলো এদিকে আমি মানে রান্নাটা বসিয়ে দিলাম। পেঁয়াজ আর আদা রসুনের পেস্টটাকে অল্প সময় ভেজে নিয়েছি, তারপরে যে টমেটো আর কাজু বাদাম পেস্ট করেছিলাম এটাকে দিয়ে দিয়েছি। তো কাজু বাদাম কম ছিল তাই অল্প সাথে চার মগজের বীজ দিয়েছি। তো চিকেনটা রান্না করতে করতে ভাবলাম অল্প চাল ছিল, বাসমতি চাল, তো ভাবলাম ফ্রাইড রাইস বসিয়ে দিই।
তো চালটা আর কি অ্যানিভার্সারির সময় আনা হয়েছিল, ফ্রাইড রাইস খেয়েছিলাম তো, তো এক টেমা খেয়েছিলাম, বাকি রয়েছে। তো এখন দেখো আরও এক টেমা নিয়ে নিলাম, মানে আমাদের দুজনের জন্য না এক টেমা হলেই হয়ে যায়। তো যাই হোক, চলো এদিকে আমি শর্টকাট পদ্ধতিতে ফ্রাইড রাইসটা রান্না করব। অনেকে হয়তো অনেক অন্য অন্য প্রসেসে রান্না করে থাকে। তো এদিকে দেখো আমি চালটাকে একসাথে মানে কুকারে দিয়ে তার মধ্যে অল্প রিফাইন তেল দিয়ে দিলাম। আর এবার হলো তেজপাতা, তারপর গোটা গরম মশলা যেগুলো হয়, লং, দারচিনি, এলাচি, সব কিছু দিয়ে দিলাম। আর এবার দিয়ে দেবো হলো অল্প অল্প সামান্য পরিমাণে নুন দেবো, বেশি দেবো না। আর এখন কিন্তু ঘিটি কিছু দেবো না, একবারে নামানোর সময় তারপর দেবো। আর এদিকে দেখো চিকেনটাও মানে প্রায় ফ্রাই হয়ে এসেছে। আর এপাশে দেখো ভাতটাও বসিয়ে দিলাম। তো ভাতটা বসিয়ে দিয়ে এদিকে চিকেনটাও হয়ে গেছে, চিকেনটা নামিয়ে দেখো সবজিটা ভেজে নিচ্ছি হলো ফ্রাইড রাইসের জন্য আর কি। তো সবজিটা দেখে কি তোমরা কিছু বুঝতে পারছো? মানে সবজিতে কিছু একটা মিসিং রয়েছে, মানে হলো গাজর, মানে ক্যাপসিকাম দিয়েছি, আর এদিকে বিনস রয়েছিল, বিনস দিয়েছি, পেঁয়াজ আর কাজু কিশমিশ এসব দিয়ে মানে ভাজছি, কিন্তু গাজর নেই। রান্না করব ভেবেছি ফ্রাইড রাইস, কিন্তু গাজর নেই, পরে দেখলাম। তো যাই হোক, এদিকে আমার খাওয়া ফাইনালি রেডি। ওকে অল্প সাজিয়ে দিয়ে দিয়েছি ভাতটাকে, বসে পড়েছে এদিকে খাওয়ার জন্য। আর এই দেখো নতুন গেঞ্জি পরেছে পয়লা বৈশাখের, আর আমার থালটা সাজাইনি। তো চলো রাতের খাওয়াটা খেয়ে নেই।
গুড মর্নিং ফ্রেন্ডস, তো ফিরে এলাম আবারও পরের দিন, মানে আজ হলো রবিবার। তো আমার ব্লগটা একদম কাল শেষ করতে পারিনি, রাতের বেলা খাওয়া দাওয়া করে প্রচণ্ড ঘুম পেয়ে গেছিলো, তারপর বাসন টাসনও রেখে গিয়ে ঘুমিয়ে পড়েছি। আর তো এখন হলো আজ রবিবার, সকালবেলা উঠে আমার কাজকর্ম সব কিছু শেষ, এদিকে স্নান করে হলো ব্রেকফাস্ট রেডি করছি। তো ওর আজ অফিস বন্ধ, কিন্তু বন্ধ নয় মানে এখন সকালবেলা যেতে হবে না, একটু দেরি করে যাবে আর কি। তো চলো ব্লগটা আবার তোমরা আধা থেকে দেখো, যেহেতু ব্লগটা এন্ড করতে পারছি না, তো এন্ডিং তো করতে হবে কিছু একটা করে, তাই আর কি এখন থেকে আবারও শুরু করলাম। তো চলো এদিকে মানে বানিয়ে নিই আমি।
রবিবারটা আসলেই আমার মনে হয় যেন লুচি খাই, যেহেতু রুটি করতে পারি না, উপায় নেই। তো আর কি অন্যদিন যেহেতু হুড়াতাড়া থাকে তাই আর কি ভাতটাই হয়ে যায় আমাদের। তো এইদিকে দেখো ফাইনালি আমার লুচি রেডি, আর রাতের অল্প ফ্রাইড রাইস রয়েছিল, এটাকে দুজনে অল্প অল্প ভাগ করে নিয়েছি, সাথে অল্প চিকেন, চিকেনও খুব বেশি ছিল না, অল্প ছিল, ভাগ করে নিয়ে নিলাম। আর এবার খেয়ে দিয়ে দেখো ও যাচ্ছে হলো বেরিয়ে অফিসের জন্য, আর আমি এসেছি গেট খোলার জন্য। তো পাশের বাড়ি গান বাজছিল আর কি, তাই কিছু কথা বলিনি।
খাওয়া দাওয়া শেষ করে ও চলে গেছে হলো অফিসে। আর এদিকে এই যে কলাগুলো রোদে দিয়েছিলাম, রোদে রোদে দিতে দিতে না কলাগুলো পেকে গেছে। তো চলো দেখাই তোমাদেরকে, সেদিন একটা পেকেছিল, তারপর আজ দেখেছি অনেকগুলো পেকে গেছে। এই দেখো এগুলো সব পেকে গেছে, মানে খাওয়া যাবে। আর এই যে মাঝে মাঝে কয়েকটা আর কি কাঁচা রয়েছে।
সকালের খাওয়াটা শুধু শেষ হলো, আবারও চলে এসেছি দেখো দুপুরের জোগাড় করার জন্য। এদিকে কারকুল সিদ্ধ করতে দিয়েছি, আর পাশে ভাত বসিয়েছি। আর এগুলো দেখতে পাচ্ছ ছোটো ছোটো টমেটো, এগুলো হলো লোকাল টমেটো, এই যে আমাদের এখানে গাছে হয়েছিল। আর এই যে কারকুলের জন্য সর্ষেটাকে মানে বেটে ভালো করে ভেজে নিয়েছি পেঁয়াজ টিয়াজ দিয়ে, এটাকে এবার হলো ভরাচ্ছি। তো কারকুলের পুরটা খেতে না ভীষণ ভালো লাগে, তবে সর্ষেটা আজ ভালো করে পেস্ট হয়নি, মানে মিক্সিতে করেছিলাম, পাটাতে করিনি তাই আর কি। তো চলো কী আর করার, এভাবেই মানে পুরটাকে ভেজে নিচ্ছি।
তো এই যে ফাইনালি আমার রান্না বাড়া কমপ্লিট। আর এত প্রচুর গরম পড়েছে, মানে রান্নাঘরে বেশিক্ষণ থাকা যায় না। তো এই যে এদিকে হলো বটবটি আর আলু দিয়ে ভাজা, এদিকে টমেটোগুলো চাটনি, তারপর এদিকে এই যে কারকুলের পুর, আর তার নিচের কামলাটায় রয়েছে ডাল। তো বাস এগুলো হলো দুপুরে রান্না বাড়া। এখন গিয়ে অল্প সময় ফ্যানের নিচে বসবো, তারপর আর কি কিছুক্ষণ পরে ভাত টাত খাওয়া দাওয়া। তো এই যে একবারে রান্না বাড়া করে দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন বিকেলবেলা 4:30 বাজে। আর এখন এক জায়গায় যাবো, রেডি হবো। এক জায়গায় বলতে কথা যাবো বলে তো চড়ক পূজায়। তো চড়ক পূজা হচ্ছে অনেকদিন ধরে, তো যাওয়া হচ্ছে না। তো আজ হলো লাস্ট। তো ওকে অনেকক্ষণ ধরে বলছি চলো আজ রবিবার, যেহেতু অন্যদিন ওর সময় একদমই থাকে না, তো অনেকক্ষণ বলে টলে ফাইনালি রাজি করিয়েছি, যাবে বললো। তো চলো গিয়ে রেডি হবো। অনেক মানে মানে দেখিনি আমি কোনো দিন আর কি চড়ক পূজাটা। একবার গিয়েছিলাম, তাও আর কি শেষ মুহূর্তে গিয়েছি, কিছু আর কি ভালো করে দেখা যায়নি। আর ভিডিও টিডিওতে দেখি, সামনে থেকে কোনোদিন চড়ক মেলাটা সেভাবে দেখা হয়নি। তো চলো, আমার মানে খুব একটা এক্সাইটেড হচ্ছে। এই যে মানে দেখি না ভিডিওতে খেলাগুলো, সেগুলো দেখতে বেশ ভালো লাগে, ইন্টারেস্টিং, একদম ডেঞ্জার ডেঞ্জার গেম। তো চলো গিয়ে রেডি হই।
রেডি হয়ে বেরিয়ে পড়লাম আমরা দুজন। আর দেখো প্রায় সন্ধ্যা হতে যাচ্ছে, এখন প্রায় 6টা বা হয়তো 6টা বেজে গেছে, এমন কিছুই হবে। তো আমি সন্ধ্যাবাতিটা দিয়ে বেরিয়ে এসেছি, যেহেতু দেখছি যে সন্ধ্যা হবে তাই ভাবলাম যে না ধূপকাঠি একটা দিয়ে তারপর বেরিয়ে যাই।
তো এই যে আমরা মেলায় পৌঁছে গেছি, আর এদিকে দেখো অনেকটাই ভিড় দেখা যাচ্ছে। তো চলো এবার গিয়ে দেখা যাক।
এগুলো দেখো দেখতে বেশ কিউট কিউট লাগে। আমারও ঘরে একটা রয়েছে, কীর্তন থেকে আগের বছর কিনেছিলাম, আর এখন আর নেবো না, এমনি জাস্ট দেখলাম। তো মেলায় দেখো মানে প্রচণ্ড ভিড় হয়েছে, মানে এত ভিড়, এত লোকজনের মানে ভিড়। আর এই গরমের মধ্যে ভিড় দেখে দেখো ভয় লেগে যাচ্ছে, তো দাঁড়ানোরও ঠিকঠাক করে জায়গা নেই। তো ফাইনালি অল্প একটুকু জায়গা বের করে দাঁড়িয়েছি, কোনো মতো পা রেখেছি। আর এদিকে দেখো ওইদিকে মানে সব কিছু রেডি করছে হয়তো। এই যে দেখতে পাচ্ছ একটা লোক এপাশে শুয়ে রয়েছে, আর একজন লোক ওই যে যেখানে ভিড় দেখতে পাচ্ছ ওইখানে আর কি শুয়ে রয়েছে। মানে এই যে কিছু কিছু নিয়ম থাকে না, কি করে বড়শি, লোহার রড টাইপের বড়শি আর কি লাগাবে পিঠে। তো এই যে দেখো বলতে বলতে চলে এলো, এই যে মানে লোকটা হেঁটে যাচ্ছে, দেখো ওনার পিঠে রয়েছে হলো বড়শি, তো বড়শিটা লাগিয়ে দিয়েছে। আর এই যে গাছটার মধ্যে দেখতে পাচ্ছ তোমরা রশি, তোমরা হয়তো সবাই জানো, আমি ফার্স্ট টাইম দেখছি ভালো করে সামনে থেকে, তাও আর কি তোমাদেরকে বলে দিলাম। দেখো যারা যারা মানে উঠবে আর কি রশিটার মধ্যে, তো সবাইয়ের পিঠে বড়শি দিয়ে মানে লাগিয়ে দেওয়া হয়েছে। তো এবার রশি দিয়ে ভালো করে বাঁধছে সবাইকে। তো এদিকে দেখো ফাইনালি এটা ঘোরাচ্ছে। তো চলো তোমরা দেখো।
প্রায় অনেকক্ষণ ধরে দেখো ওদেরকে ঘুরালো, আর এখন দেখো থামিয়ে দিয়েছে। এখন সব লোকজন আর কি দেখো চলে যাচ্ছে।
তো এই যে ফাইনালি শেষ, একবারে মানে ঘুরিয়েছে জাস্ট, তারপর নামিয়ে দিয়েছে। আর এখন শেষ, প্রচুর ভিড় আর এত গরম লাগছে ভিড়ের মধ্যে কিছু। তো চলো এবার আমরা চলে যাবো ঘরে, গরমে কথা বলা যাচ্ছে না।
তো এই যে এবার এখানে দেখলাম আখের রস, তো আখের রস খাওয়ার জন্য আসলাম, কিন্তু খাওয়া হলো না কারণ প্রচণ্ড ভিড়, দেরি হবে। তারপর চলে এলাম এদিকে দেখো আইসক্রিম নেওয়ার জন্য। তো আর কি আইসক্রিমটাই নিলাম দুজনে দুটো। তো এই যে আইসক্রিমটা বানাচ্ছে, তো আইসক্রিম খেয়ে দে তারপর আমরা চলে যাব ডাইরেক্ট ঘরে। এত গরম পড়েছে আর এত লোকের ভিড়, দেখবে যেখানে প্রচুর ভিড় ভাড় হয় সেখানে মানে গরমের কথাটা তো জানোই, বলে আর মানে বলার কোনো দরকার নেই। তো আইসক্রিম খেয়ে আমরা বেরিয়ে পড়লাম, মানে চলো এবার ডাইরেক্ট একবারে ঘরে গিয়ে দেখা হচ্ছে।
তো এই যে আমরা চড়ক পুজোতে ঘুরে মেলা টেলা ঘুরে বাড়ি চলে এসেছি। তো ফাইনালি এই ব্লগটা আমি এখানে শেষ করছি, দুদিন ধরে করে করে তো ফাইনালি এখন শেষ হবে। তো বাড়ি এসেছি, এসে এই যে ড্রেসটা চেঞ্জ করলাম, এখন হলো চাটা খাবো। আর তাহলে চলো ব্লগটা শেষ করে দিই। আজকের এই ব্লগটাতে যদি কিছু দেখে ভালো লাগে তাহলে কমেন্ট করে বলো, ভালো লাগলে লাইক করো, কেউ নতুন করে দেখলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিই, পাশে থেকো। টাটা।